তো আমরা আলোচনা করছিলাম যে রবীন্দ্রনাথ নিজের সৃষ্টির প্রতি কতটা নির্মোহভাবে ভাবে সেটাকে দেখেছেন। চন্দ্রিল এটা নিয়ে অনেক কথা বলেছেন, হ্যাঁ, এবং আমি ব্যক্তিগতভাবে একটা দৃষ্টান্ত দেখেছিলাম যে তখন উত্তরায়ণ কমপ্লেক্সে অন্য বাড়িগুলোতে ঢুকতে দিত, উদিচিতে গিয়ে দেখি একটা কবিতা গান, সেটা একটু পরে বলছি কি গান। প্রথম ভার্সনে রবীন্দ্রনাথ সেটা নিজেই কেটে কুটে পাশে লিখেছেন যে এই কবিতাটি অসহ্য, অতি কথন লেখেননি, এই ধরনের কিছু একটা লিখেছেন যে একই কথা বারবার বলা হয়েছে বলে এটা এটা সম্পূর্ণভাবে পরিত্যাজ্য। এই অসহ্য এবং সম্পূর্ণভাবে পরিত্যাজ্যটা আমার পরিষ্কার মনে আছে। এবং তারপরে শেষের খসড়াটা যখন চূড়ান্ত খসড়া হলো সেটাও ছিল সেখানে, এবং সেটা হলো একটা রবীন্দ্রনাথের অসাধারণ অনেক সৃষ্টির মধ্যে একটা অসাধারণ সৃষ্টি। আমি বিশ্বাস করি রবীন্দ্রনাথের বাইশশো গানের মধ্যে গুটি পঞ্চাশ গানে তিনি নিজেকেও ছাড়িয়ে গেছেন, এটা সেরকম একটা গান। সুতরাং যে কবিতাটা উনি বলেছিলেন সম্পূর্ণভাবে পরিত্যাজ্য, সেটা কেটে কুটে নিয়ে শেষ তার চূড়ান্ত খসড়াটা করেছিলেন, সেই গানটি হলো এসো গো জ্বেলে দিয়ে যাও প্রদীপখানি, এই গানটি। এটা এখন মাস্টারমশাই গাইবেন।
এসো গো জ্বেলে দিয়ে যাও প্রদীপ খানি, বিজন ঘরের কোণে এসো গো, নামিল শ্রাবণ সন্ধ্যা, কালো ছায়া ঘনায় বনে বনে এসো গো। আনো বিস্ময় মম নিভৃত প্রতীক্ষায়, যূথী মালিকার মৃদু গন্ধে। আনো বিস্ময় মম নিভৃত প্রতীক্ষায়, যূথী মালিকার মৃদু গন্ধে। নীল বসন অঞ্চল ছায়া, সুখ রজনী সম মেলুক মনে এসো গো। হারিয়ে গেছে মোর বাঁশি, আমি কোন সুরে ডাকি তোমারে।
হারিয়ে গেছে মোর বাঁশি, আমি কোন সুরে ডাকি তোমারে। পথ চেয়ে থাকা মোর দৃষ্টিখানি, শুনিতে পাও কি তাহার বাণী। কম্পিত বক্ষের পরশ মেলে কি সজল সমীরণে। এসো গো, জ্বেলে দিয়ে যাও প্রদীপখানি, বিজন ঘরের কোণে এসো গো।